নমস্কার, আজকে আমি হাতে মাখানো কাকচি মাছের রেসিপি করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি কাকচি মাছ। কাকচি মাছে অনেক ময়লা থাকে, তাই ভালো করে বেছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে নিয়েছি আলু আর বেগুন, এরকম করে কেটেছি এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচের ফালি। এখন কড়াইতে দিয়ে দিব আলু আর বেগুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিতে হবে কাঁচামরিচের ফালি। এখন দিয়ে দিতে হবে কাকচি মাছ। এখন দিতে হবে এক চামচ লবণ, দেড় চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এখন দিয়ে দিতে হবে সয়াবিন তেল। এখন ভালো করে মেখে নিতে হবে সব উপকরণগুলো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর দেখুন ঝুলে বলক এসেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিট অপেক্ষা করতে হবে ঝোলটা শুকানো পর্যন্ত। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা শুকিয়েছে। এখন আরও এক মিনিট শুকিয়ে নেব জাল দিয়ে।
দেখুন কত সুন্দর হয়েছে। এটি রুটি এবং গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। বাসায় অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন উঠিয়ে নেব। দেখুন পরিবেশনের জন্য রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।